বাইতুল্লাহ এমন দামি একটা ঘর, এটা হেদায়াতের ঘর, ইবাদতের ঘর। জমিন বানাইয়া আল্লাহ প্রথম যেই ঘর বানাইলেন এটা ইবাদতের ঘর, হেদায়াতের ঘর। তো বসবাসের ঘর আল্লাহ বানান নাই কেন? দুনিয়ার চিফ গেস্ট হবে মানুষ, দুনিয়ার প্রধান মানুষ। চিফ গেস্ট যিনি হবেন মানুষ, যারা প্রধান মেহমান কি যেখানে আসেন সেখানে কি আজীবন থাকেননি? প্রধান মেহমান চিফ গেস্ট যিনি হবেন সে জরুরত সারিয়া চলে যাবেন। জমিনের মধ্যে চিফ গেস্ট হবে মানুষ, অল্প সময়ের জন্য আসবেন, জরুরত সেরে চলে যাবেন। জরুরত কি বলে? জান্নাতের টিকিটটা ওপেন করবে, ওকে করবে। বলে কেমনে? কয় ইবাদতের মাধ্যমে। তো ইবাদতের জন্য মানুষ দুনিয়াতে আসবে, এ কারণে আল্লাহ ইবাদতের ঘর আগে বানাইছেন। তো বসবাস করবে কই? দুনিয়া বসবাসের জায়গা না, দুনিয়াটা এটা বসবাসের ঘর না, কারণ এটা হলো ইবাদতের জায়গা। জরুরত সাইরা তুমি চলে যাও, দুনিয়ায় করবা মানুষ ইবাদত, তোমার বসবাসের জন্য আল্লাহ বানায় রাখছেন শান্তির চিরস্থায়ী ঠিকানা জান্নাত। দুনিয়াটা ইবাদত খানা, এটা ঘুমানোর জায়গা না। মসজিদে গিয়া কি কেউ নামাজ বাদ দিয়ে ঘুমায়? না, ইবাদত খানায় জমিন, ইবাদত করে জন্য ইবাদতের ঘর আল্লাহ বানাইছেন। দুনিয়াটা থাকার জায়গা না। নবী বলেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল। দুনিয়াতে মুসাফিরের মতো চলো, দুনিয়ার কোনো দাম নাই। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ। দুনিয়ার ভালোবাসা মোহাব্বত সব ক্ষতির কারণ। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, মান আহাব্বা দুনিয়াহু আযাররা বিআখিরাতিহি ওয়া মান আহাব্বা আখিরাতাহু আযাররা বিদুনিয়া ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। নবী বলেন, দুনিয়ার মায়া যারা অন্তরে জমা করেছো, আখিরাত বরবাদ করে ফেলেছো। যারা আখিরাতের মায়া অন্তরে জমা করেছো, দুনিয়া বরবাদ। নবী বলেন, দুনিয়ার মায়া ত্যাগ করো, আখিরাতের মায়া অন্তরে জমা করো। কারণ হাদিসে আল্লাহর নবী ভিন্ন জায়গায় বলেন, এই দুনিয়াটার মূল্য আল্লাহর কাছে একটা মশার পাখার সমানও নাই।
দুনিয়া কেন? আর দুনিয়া মাজরাতুল আখিরা, আখিরাতের বাজার করার জায়গা দুনিয়া। এটা একটা বাজার। নবী বলেন পৃথিবীতে সব থেকে খারাপ হইল বাজার, উত্তম জায়গা মসজিদ। আখিরাতের বাজার করো। কেউ বলছেন এ দুনিয়াটা বাথরুমের মতো। কিসের মতো? বাথরুম। বাথরুম মানুষ বানায় কেন? সামান্য জরুরতের জন্য, ঠিক না? তো একজনে একটা সুন্দর পাঁচতলা বিল্ডিং বানাইছে, আকিক পাথর লাগাইছে, বাহির থেকে তাকাইলে টাইলস লাগাইছে এত দামি বিদেশি, চেহারা দেখা যায় আয়নার মতো, ভেতরে বাহিরে টাইলস, এত সুন্দর পাঁচতলা বিল্ডিং। বাড়ির সামনে সাইনবোর্ড লাগাইছে ভাড়া হবে ফ্ল্যাট, টুলেট লাগাই দিছে। এত সুন্দর বাড়ি দেখতে গিয়া ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, সব বেডরুম, ডাইনিং, ড্রয়িং, কিচেন খুব সুন্দর। তো জিগায়, ভাই আপনার এই এক এক ফ্ল্যাট কত? আশি হাজার টাকা। ঘুরে টুরে পাঁচতলা ঘুরে টুরে দেখে সব আছে, বাথরুম নেই। কি ভাই আপনার এই পাঁচতলা বিল্ডিং এ বাথরুম নাই কেন? আপনি বুঝেন না কিছু? এত বিশাল বিল্ডিং, যে টাইলস লাগাইছি, চেহারা দেখা যায়, এত পরিচ্ছন্ন জায়গা, পবিত্র, এখানে আমি বাথরুম দিয়া কি বাড়িটারে আমি অপবিত্র করব? না, বাথরুম আছে এখান থেকে দেড় কিলোমিটার দূরে, প্রয়োজন হলে কলিং বেলে চাপ দিবেন, রিক্সা ড্রাইভার এসে আপনাকে বাথরুমে নিয়ে যাবে। ওই অপরিচ্ছন্ন জায়গায় গিয়ে বাথরুম করে আবার পরিষ্কার হয়ে এখানে আসবেন। আমার এই সুন্দর বিল্ডিং পরিচ্ছন্ন, অনেক টাকা খরচ করে বানাইছি, এখানে অপবিত্র কিছু রাখা যাবে না। বলে আপনার বিল্ডিং পুরাটা ফিরি দিলেও নিব না, কারণ বাথরুম নাই। বাথরুমের দাম আপনার কাছে এত মূল্য, তাহলে এক মাস আগে কইলে তো পুরো বিল্ডিং বাথরুম বানায় রাখতাম। একটু সময় দেন, আমি বাথরুম যেহেতু আপনার চাইছেন তো একটা বাথরুম আমি বানায় দেই। এবার সুন্দর করে বাথরুম বানাইছি, এত সুন্দর বড় সড়ো বাথরুম, বাথটেব দিল সুন্দরভাবে, শুয়ে গোসল করতে পারবে, বইয়া পারবে, দাঁড়ায় পারবে। এরপরে চেয়ারওয়ালা হাই কমোড, চেয়ারের মতো বসে বসে কাম সারবে, বিশাল আয়না লাগায় দিস. এরপরে পিছনে একটা এসিও লাগায় দিস, সামনে একটা টেলিভিশন লাগায় দিস. শুধু শুধু সময় নষ্ট করে দরকার কি? সময়ের অনেক দাম। বসে বসে দেশের খবর লও।
একজনে বাথরুমে ঢুকে দেখে বেডরুম, ড্রয়িং রুম, ডাইনিং এত সুন্দর না বাথরুম এত সুন্দর, এত সুন্দর, মনে হয় তার ঘুমের জায়গার থেকে বেশি টাকা খরচ করছে বাথরুমে। এক বোকায় কি এসে বলবে, দে এই কোল বালিশটা দে, আধা ঘন্টা একটু রেস্ট নেই ঘুমাইয়া। নিবে না, কারণ বাথরুম যতই সুন্দর করো এটা থাকার জায়গা না। জরুরত সেরে তাড়াতাড়ি বের হয়ে যাও। বাথরুম ছাড়া বিল্ডিং এর দাম নাই। বাথরুম কেন বলে? জরুরত সারার জন্য। দুনিয়াটা বাথরুমের মতো, প্রয়োজন সেরে বের হয়ে যাও। দুনিয়া নামক বাথরুম তোমার থাকার জায়গা না। তবে একটু সতর্ক, বাথরুমে যেহেতু যাওয়া লাগবে সাবধান, তোমার জামা কাপড়গুলো ভালো করে বেঁধে নিও, ভেতরে ঢুকলে যেন ময়লা না লাগে। যদি লাগে, যদি লাগলে সাবান রেডি রাখ, পানি রেডি রাখ। পানি তো আর দরকার নাই, প্রস্রাবই তো পানি, প্রস্রাবও তো পানি, আলাদা পানির দরকার কি? না হবে না, কয় সাবান আর পানি রেডি রাখো ধোয়ার জন্য। ও বান্দা, দুনিয়ার ময়লা চতুর্পার্শ্বে তোমার, ডানে তাকাও বামে তাকাও, গুনাহ গুনাহ, চোখের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ। ঘর থেকে নামবেন গুনাহ, ঘরে বসছেন গুনাহ। এই করোনা গেল, মহামারী, বয়ে বয়ে মানুষ কয়জন পাবেন যে আমি করোনার এই বছরগুলোতে কোরআন শিখছি? কেউ পাবেন না। বরং বসে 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 জীবনে যে গুনাহ না করতো তাও করছে, বয়ে বয়ে গল্প আড্ডা। ঘরের দরজা লাগায় গুনাহ, বাইরে যাবেন গুনাহ, বাজারে যাবেন গুনাহ, মসজিদে ঢুকবেন হ্যাঁ অশান্তি, মোবাইল। এই দুনিয়া সারা জান্নাতের বাজার করা যাবে না। তবে সাবধান, গুনার ময়লা যেন কলবে না লাগে। যদি লাগে সাবান রেডি রাখ। কি সাবান? যদি গুনার ময়লা লাইগাই যায়, ইস্তেগফারের সাবান লাগাও, জিকিরের সাবান লাগাও। এমন ময়লা লাগছে বাথরুমে, এমন লাগছে যে সাবানও যায় না। তাহলে কি করবা? কয় এটা তোমার দুই হাতে হবে না, তৃতীয় হাতের সাহায্য লাগবে। তৃতীয় হাত কেমনে? কয় বাজারে যাও, উজিরপুর বাজারের অলিগলিতে লন্ড্রিওয়ালারা বসে আছে, লন্ড্রিওয়ালা, এরা বিদেশি মেডিসিন নিয়ে বসে আছে। তোমার যত কঠিন দাগ হোক এদের কাছে জামা কাপড় দাও, তোমার পরিষ্কার করে দিবে।
কলবের মধ্যে স্বাভাবিক ময়লা লাগছে, ইস্তেগফারের সাবানে ক্লিয়ার, কিন্তু এমন ময়লা লাগাইছো যে ইস্তেগফারেও যায় না। এটা তোমার হাতে হবে না, তৃতীয় ব্যক্তির সাহায্য নাও। তৃতীয় ব্যক্তি কারা? ওলামায়ে আহলে হক, আল্লাহওয়ালা যারা, তারা। এরা বিদেশি মেডিসিন নিয়ে বসে আছে, যখন মেহনত শুরু করবে তোমার কলব পরিষ্কার হবে। ওই বিদেশি মেডিসিনের নাম হলো তাকওয়া। হর কে দারত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম। এরে আল্লাহর বান্দারা, ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ওই বাইতুল্লাহ এত দামি একটা ঘর, মক্কার এত খারাপ মানুষ, নারী আর পুরুষ উলঙ্গ হইয়া ওই ঘর তাওয়াফ করে, কতটা খারাপ। আমার নবী ওই খারাপ জমিনের মধ্যে আসছেন, পবিত্র নবী, যে নবীর জীবনে মিথ্যা কথা নাই, যে নবীর নবী জীবনে কোনো গালাগালি নাই, কেমন মায়ার নবী আমার। অন্ধকার জায়গা নবীর চেহারার আলোতে আলোকিত হয়ে যায়। আমার নবীর শরীর মোবারকে মশামাছি পড়ে না, কেমন এক পবিত্র মায়ার নবী। আল্লাহ এমন কুদরতের কারিশমা খাটাইলেন, নবী আইসা দুনিয়াতে বাবার চেহারা পেলেন না। ছয় বছরে মা হারাইলেন, আট বছরে দাদা আব্দুল মুত্তালিবরাও হারায় ফেললেন। নবী আমার এমন ইয়াতিম, দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত নবী কোথাও কারো কাছে কালেমার কথা বলেন না, নামাজের কথা বলেন না। চল্লিশ বছর পর আল্লাহ কোরআন নাজিল শুরু করলেন আমার নবীর কাছে হেরা গুহার মধ্যে। আমার নবী কোরআন পাইয়া প্রথম দায়িত্ব তেলাওয়াত শুরু করলেন। নবীর তেলাওয়াতে এত মজা, বেঈমানেরা যত শুনে ততই নবীর প্রতি আকৃষ্ট হয়ে যায়। সারাদিন আবু জাহাল নবীরে গালি দেয়, আবু লাহাব নবীরে গালি দেয়, কিন্তু গভীর রাতে আমার নবীর ঘরের কিনারায় গোপনে দাঁড়ায় দাঁড়াইয়া আমার নবীর জবানের কোরআন তেলাওয়াত শুনতো। এত মজার আওয়াজ। আল্লাহর নবীর তেলাওয়াত শুরু হয়ে গেল। নবী বলেন, এক আল্লাহর ইবাদত করো হে মক্কাবাসী মুশরিকেরা। আবার বলে রহমানের ইবাদত করো। মক্কার মুশরিকরা লাগে না, তারপর অযথা প্রশ্ন করে নবীর আটকাইতো।
জিজ্ঞাসা করে আব্দুল্লাহর ছেলে, একবার কও আল্লাহরে ডাকবো, আবার কও রহমানের ইবাদত করব, তাহলে বলো আল্লাহ কয়জন? কয়েকজন। কয় তুমি তো দুইজনের ইবাদতের কথা বলো, তাহলে বলো আল্লাহকে রহমানকে বলে দুজনই এক, রহমানের পরিচয়টা দাও। আল্লাহ রহমানের পরিচয় দিয়া আয়াত নাজিল করলেন। নবী জানায় দেন আমি রহমান কেমন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান, রহমানের পরিচয়টা দিয়া দেন। রহমান হলেন তিনি কোরআন শিখাইলেন যিনি, রহমান হলেন তিনি মানুষ সৃষ্টি করলেন যিনি, তিনি হলেন রহমান। খেয়াল করেন আমার আলোচনার শেষের দিকে মূল কথা। আল্লাহ বলেন আমি এমন রহমান কোরআন শিখাইয়া পরে মানুষ বানাইছি, অথচ বাস্তব হলো তার উল্টা। আল্লাহ আমাদেরকে আগে বানাইছেন, পরে কোরআন শিখাইছেন। আমরা আগে দুনিয়াতে আসছি, তারপরে বড় হইছি, তারপরে কোরআন শিখছি, তাই না? কথা বলে না। আর আল্লাহ বলেন না না, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান, আমি আগে কোরআন শিখাইয়া তারপরে মানুষ বানাইলাম। প্রশ্ন বড় জটিল, আল্লাহ উল্টা কেন বললেন? কয় যে জ্ঞানীরা যদি দুই একটা কথা উল্টা কয়, তাও কিন্তু উল্টা না, তোমার বুঝতে একটু সময় লাগবে। ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, হাকিমের কোন কাজ হিকমত থেকে খালি না। এবার মুফাসসিরিনে কেরাম জবাব দেন, আল্লাহ বললেন কেন যে আমি আগে কোরআন শিখাইছি পরে মানুষ বানাইছি, উল্টা বললেন কেন? বলে আল্লাহটাই ঠিক, আমরা বুঝতে সময় বাকি। বলে কেমন ঠিক? বলে আল্লাহর জমিনের মধ্যে যত মানুষ, আল্লাহর কাছে এই মানুষগুলোর দাম নাই। আল্লাহর কাছে একদল মানুষের দাম, যেই মানুষগুলো বংশগত মানুষ হলে হবে না, যেই মানুষগুলো জন্মগত মানুষের পরিচয় দিলে হবে না, ওই মানুষের আলাদা একটা পরিচয় আছে, তারা হবে আদর্শ গুণের মানুষ। কিসের মানুষ? কষ্ট হইতেছে আপনাদের। আদর্শ গুণের মানুষ। জমিনে আমরা যারা আছি, আমাদের প্রথম পরিচয় আমরা বংশগত মানুষ, দ্বিতীয় পরিচয় আমরা জন্মগত মানুষ, আর চূড়ান্ত হাকিকতে মানুষের পরিচয় হলো গুণের মানুষ, আদর্শ গুণের মানুষ।
তাহলে বংশগত মানুষ হইছি, জন্মগত মানুষ হয়েছি, গুণের মানুষ হইতে পারলাম কিনা চিন্তা। আল্লাহ কয় যারা গুণের মানুষ তারাই জান্নাত পাবে, গুণের মানুষ ছাড়া একজনেরও জান্নাত দেওয়া হবে না। এবার ভালো করে বুঝেন গুণের মানুষ কেমনে হওয়া যায়। উদাহরণ তো এভাবে বলি আমি ভাইজানেরা, এই যে মাইকে কথা বলতেছি, ভালো করে খেয়াল করেন, যেই জিনিসটা বানানেওয়ালা যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই বস্তুটার গুণ। যেমন মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতিওয়ালা বাতি বানাইছে আলো দেওয়ার জন্য, আলো দেওয়া বাতির গুণ। পাখাওয়ালা পাখা বানায় বাতাস দেওয়ার জন্য, বাতাস দেওয়া পাখার গুণ। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা মানুষ কেন বানাইছেন? যেই জিনিসটা যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই জিনিসের গুণ। বলেন তো মাইক বানাইছে কোন কাজের জন্য? তাহলে মাইকের গুণ কি? বাতি বানাইছে কোন কাজের জন্য? বাতির গুণ কি? এবার বলেন তো মানুষ বানাইছেন কোন কাজের জন্য? বলেন বলেন। ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ বানাইছেন কি জন্য? তাহলে ইবাদত করা মানুষের গুণ। মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, আওয়াজ দেওয়া মাইকের গুণ। যদি মাইক আওয়াজ না দেয় লাথি মেরে ফালায় দাও, এটা গুণের মাইক না। বাতির গুণ হলো আলো দেওয়া, যদি আলো না দেয় ভেঙ্গে ফেলো, এটা গুণের বাতি না। মানুষ বানাইছেন ইবাদতের জন্য, যেই মানুষগুলো ইবাদত করে না এরা গুণের মানুষ না। আল্লাহ বলবে, ও জাহান্নামের ফেরেশতারা, এরে ধর, এরে জাহান্নামে লাথি মেরে ফালায় দাও, এটা গুণের মানুষ না। গুণের মানুষের জন্য জান্নাত। তো গুণের মানুষ কেমনে হয়? বলে মানুষের গুণ যার মধ্যে আছে সে গুণের মানুষ। মানুষের গুণের নাম ইবাদত। এবার ভালো করে খেয়াল করেন, ইবাদত করার নিয়ম আছে না? কি মন গড়া? একজনে মাগরিবের নামাজে দাঁড়াইয়া চিন্তা করে তিন রাকাত বেজোর হইরা লাভ কি, আরো দুইটা সেজদা আল্লাহরে বাড়াইয়া জোর বানাইয়া চার রাকাত করি, আল্লাহর জন্যই আরো এক রাকাত বাড়াইল, কি পরিমাণ সওয়াব হবে? হবে কি ওই এক রাকাত বাতিল না সব?
আল্লাহ কয় চালাকি করলি কেন, সব বাদ, দাঁড়া নতুন করে কানে ধইরা তওবা কর, কানে ধর। এবার কানে ধরছে, আল্লাহু আকবার, ভুল হয়ে গেছে, নতুন করে নিয়ত কর, আমার আইনের বিরুদ্ধে করা যাবে না, নবীর তরিকার বাইরে চলা যাবে না, এবাদাতের আইন করছি আমি, কেমনে করবি নিয়ম জানতে হবে, নিয়ম জানার জন্য আমি আল্লাহ থিওরি দিলাম কোরআন শরীফ। কোরআন বুঝি না, হাদিস দরকার, হাদিসও বুঝি না, তাহলে কি করবি? যারা কোরআন হাদিস বুঝে ওলামায়ে কেরাম, এদের কাছে যাইয়া কোরআন হাদিস শিখা তারপরে নিয়ম অনুযায়ী ইবাদত করো, তাহলে তুমি গুণের মানুষ। তাহলে কি বুঝলাম? গুণের মানুষ হইতে হলে লাগবে ইবাদত, ইবাদত শিখতে হলে লাগবে কোরআন। এই দিকে ইঙ্গিত করে আল্লাহ বলেন, আমি আগে মানুষ বানাই নাই, আগে আমি কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। অর্থাৎ যারা কোরআনের ছোঁয়া পাইয়া আল্লাহর ইবাদত করবে তারা গুণের মানুষ। এবার বুঝেননি আল্লাহর কথা ঠিক আছে নি? আল্লাহ বলছেন ইবাদত গুণের মানুষের গুণ, ইবাদত শিখতে হলে লাগবে কোরআন। কোরআন বুঝো, ওলামায়ে কেরামের কাছে যাইয়া কোরআন হাদিস বুঝিয়া নিয়ম অনুযায়ী ইবাদত করে গুণের মানুষ হও। গুণের মানুষের জন্য আমি জান্নাত দিব, এমন সুন্দর জান্নাত। লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। ও দুনিয়ার মুমিনেরা, মুশরিক বেঈমানের বানানো গুলশান দেইখা পাগল পারা হইও না। আল্লাহ এমন সুন্দর জান্নাত বানাইছেন তোমার আমার জন্য, যেই জান্নাত এত সুন্দর যেখানে কোনো কালো মানুষ থাকবে না, বুড়ি থাকবে না, বুড়া থাকবে না, সব পরিষ্কার। যেই জান্নাতের মধ্যে অশান্তি থাকবে না, যেই জান্নাত নিচে দিয়া ঝর্ণা প্রবাহিত হবে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এত সুন্দর জান্নাত, যেই জান্নাতের ইরায় কোনো বাথরুম নাই, বাথরুমের ব্যাগই হবে না। মনে চাইছে একটা আম খাবে, দেখবে আম হাজির সামনে ফ্রিজের ভিতরে, একটু মুখে দিবে এক এক চোষ একরকম স্বাদ, ওই আমের আবার মুখে দিবে আর এক রকম স্বাদ। একটা ফলের মধ্যে সত্তর রকমের মজা।